এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
প্রথমেই জানাই যে আমি এরকম ধরনের ভিডিও করি না। মানে আগে আমার একটা চ্যানেল ছিল শম্পা অফিসিয়াল বলে, তো ওখানে আমার 1 পয়েন্ট মানে 1500-এর বেশি সাবস্ক্রাইবার ছিল। তো কিছু কারণে আমি সেইটা বন্ধ করে দিয়েছি। তো সেখানে আমি কোনো দিন এরকম ভিডিও দিইনি, কিন্তু আজকে মনে হলো যে এই ভিডিওটা করা উচিত। এখানে সাইডে গান বাজছিল বলে আমি আমার ভয়েসটা কেটে আমি রেকর্ড ভয়েস করছি। আজকে ভিডিওটা আমি রন আর দীপিকা দিয়ে যে ঝামেলাটা, সেই ভিডিওটা নিয়েই বলবো কিছু, মানে আমার যা মনে হয়েছে। ভাই বোনের মধ্যে ঝগড়া সবারই হয়, সবাই ভাই বোনের মধ্যে ঝগড়া হয়, কিন্তু মা বাবা কি করে এক পাশে টান টানে? কথাটা কেন বলছি এখন বলবো। দীপিকা দির যে ভিডিওটা, যে কি হয়েছে না হয়েছে, দীপিকা দি যে ভিডিওটা নামিয়েছে, সেখান থেকে আমি দুটো কথা তুলছি। প্রথমত দীপিকা দি বলেছে ওখানে যা যা হয়েছে A to Z সব কিছু রন রেকর্ড করেছে। আর একটা কথা দীপিকা দি বলল যে আমরা মিথ্যা কথা বলেছিলাম রনকে, যে রন রাগ করে বাড়ি থেকে চলে গেছিলো, যদি রাগের মাথায় কিছু না করে বা ফিরে না আসে, সেই জন্যে আনার জন্যে, বাড়ি ফিরিয়ে আনার জন্যে তাকে মিথ্যা কথা বলেছিলাম, তুই কাকিমাকে কুপিয়ে গেছিস, তোর নামে কেস দেবো। সেই কথাটা শুনে রন বাড়ি চলে এসেছিলো। এখন আমি বলি, দীপিকাদি বললো যে সব A to Z সব রেকর্ড আছে, তাহলে নিশ্চয়ই রনের ভয় পাওয়ার কোনো দরকার নেই। রনের কাছে সব রেকর্ড আছে, যে রন দেখাবে পুলিশকে, দেখো আমার নামে মিথ্যে কেস দিয়েছে। তোমাদের কথা শুনে আমি ঠিক বুঝতে পারলাম না এখানে তোমরা বোকা না আমাদেরকে বোকা বানাচ্ছ। কথায় আছে অতি চালাকের গলায় দড়ি, তো তোমাদের ভিডিও দেখে তো সেটাই মনে হচ্ছে, বেশি চালাকি করতে গেলে। তারপর বলি রনের ভিডিও যে রেকর্ডটা রন ছেড়েছে, সেই রেকর্ডটা শুনে মনে হচ্ছে মানে এখানে পুরোটাই মনে হচ্ছে কাকিমা কাকু একদম মেয়ের সাপোর্ট, মানে দুজনেই ভুল করেছে কিন্তু সাপোর্টটা মেয়ের কাটছে। কারণ যখন রনের বন্ধু বলছে রনেরও অনেক কেটে গেছে, জঘন্যভাবে কেটে গেছে, তখন কাকিমা বলছে না না কাটেনি, ওর এক জায়গায় কেটেছে, আমি নিজে মলম লাগিয়েছি। তারপর যখন বন্ধু বলছে আমি নিজে দেখেছি ওর ঠোঁটে কেটেছে, কানে কেটে গেছে, তখন বলছে হ্যাঁ কেটেছে, ওর একটু বলছিল যে কানের সাইডেও একটু কেটে গেছে, ঠোঁটে কেটে গেছে। মানে কি করে মানুষ দুটো সন্তান ভুল করেছে তারপরে একটা সন্তানের হয়ে কথা বলে। যখন মিথ্যে কেস দেবে রনকে বলেছে, তখন কিন্তু জানতো না যে রনের কাছে সব ভিডিও আছে। রনের বন্ধুর কাছে যখন জানতে পারে তখন ভয়ে কি করবে, আগে থেকে সোশ্যাল মিডিয়ায় এসে সব কিছু বলে দিল যে এখন তো রনও ছাড়বে, তখন আমাদের সবাই আবার গালাগাল দেবে। যখন তোমরা জানতে পারলে যে ওর কাছে ভিডিও রেকর্ড আছে, তখন মানে কথাগুলো ঘুরিয়ে দিচ্ছ, না তোর নামে সত্যি সত্যি কেস হতো। এখানে আমি রনের ভুল আছে, কিন্তু ভুলটা বেশি কাকিমার কাকুর, যেমন নিজে এক দুটো সন্তান হয়ে একজনের সাপোর্ট কর। আর লাস্টে দীপিকা দিয়ে ভিডিও কাকিমা কথা শুনে মনে হলো কাকিমা প্রীতির উপরে একটুখানি মানে রাগ রাগ ভাব, কারণ পৃথি বলছে পৃথি কেন চলে গেছে জানি না, কেন আসছে না, এই ওই, মানে সব রাগ নিয়েই হয়তো এরকম কিছু করতে গেছিলো যে ছেলে হাতছাড়া হয়ে যাচ্ছে, ছেলে অন্য বউয়ের পেছনে ছুটছে বা কিছু। কিন্তু এখানে দীপিকাদির অনেক ভুল আছে। কেন দীপিকাদি বারণ করলো তাকে জ্যাকেটটা নিতে, খাবার ফেলে দিয়ে, মানে দীপিকাদির বেশিরভাগ ভুলই দীপিকাদির। আমি বলবো দীপিকাদিরই ভুল। জানি না আমি ঠিক বলছি কি ভুল বলছি, তো তোমরা কমেন্ট করে বলো। Tata, bye bye.